কারণ আমি সামান্য কিছু ভিউ পাওয়ার জন্য অবাস্তব কোনো স্বপ্ন আপনাদেরকে দেখাতে পারবো না। প্রিয় দর্শক, নিজের একটি বাড়ি আমাদের প্রত্যেকের মনের গহীনে লুকায়িত গোপন স্বপ্ন। কিন্তু বাড়ি তৈরি করার ক্ষেত্রে প্রধান যে সমস্যা সেটি হচ্ছে বাজেটের সমস্যা। দেখুন, আমাদের সকলের সামর্থ্য কিন্তু একই রকম না, কারো সামর্থ্য একটু বেশি, কারো সামর্থ্য একটু কম। কিন্তু আমাদের মধ্যে অধিকাংশ মানুষেরই সামর্থ্য কিন্তু কম। আমরা সবসময় চেষ্টা করি কিভাবে অল্প খরচে একটি বাড়ি তৈরি করা যায়। আমাদের বাজেট অল্প থাকার কারণেই কিন্তু আমরা এরকমভাবে চিন্তাভাবনা করি। প্রিয় দর্শক, আমি আমার ভিডিওগুলোর মাধ্যমে আপনাদেরকে অল্প খরচে কিভাবে বাড়ি তৈরি করা যায় সে বিষয়ে আইডিয়া দেবার চেষ্টা করে থাকি। আজকের ভিডিওতেও আমি সেরকমই একটি অল্প খরচের বাড়ির আইডিয়া নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। পাশাপাশি এ ধরনের বাড়ি তৈরি করতে আপনার কেমন টাকা খরচ হতে পারে সে সম্পর্কেও একটি স্পষ্ট ধারণা দেবার চেষ্টা করব। প্রিয় দর্শক, তবে শুরুতেই বলে রাখি, অল্প টাকা বা অল্প খরচে শুনেই আপনারা এটা যেন মনে করবেন না যে 2-4 লাখ টাকায় আপনি একটি বাড়ি তৈরি করে ফেলবেন। আপনার মনে যদি এরকম ধারণা থাকে তাহলে আমি আপনাকে শুরুতেই অনুরোধ করব যে আপনি শুরুতেই ভিডিওটি স্কিপ করুন, কারণ আমি সামান্য কিছু ভিউ পাওয়ার জন্য অবাস্তব কোনো স্বপ্ন আপনাদেরকে দেখাতে পারবো না। প্রিয় দর্শক, একটি কাঠের বাড়ি তৈরি করতেও এখন অনেক টাকা খরচ করতে হয়, আর একটি বিল্ডিং তৈরি করতে, মোটামুটি মানের একটি বিল্ডিং বা কংক্রিটের ভবন তৈরি করতে 50 লাখ টাকা প্লাস আপনাকে বাজেট রাখতে হতে পারে। সেখানে দাঁড়িয়ে আমি আজকে আপনাদের বিল্ডিং বা কংক্রিটের ভবনের চেয়ে তুলনামূলক কম খরচে কিভাবে আপনি একটি বাড়ি তৈরি করতে পারেন সেই বিষয়টি আইডিয়া দেবার চেষ্টা করব। প্রিয় দর্শক, আপনার যদি বাজেট কম হয়ে থাকে, অর্থাৎ আপনার যদি টাকার পরিমাণ কম হয়ে থাকে, তাহলে আপনি ইপিএস প্যানেল দিয়ে বাড়ি তৈরির বিষয়টি ভেবে দেখতে পারেন। কংক্রিটের ভবন বা বিল্ডিংয়ের চেয়ে আপনি তুলনামূলক কম খরচে এ ধরনের বাড়ি তৈরি করতে পারবেন। সারা পৃথিবীতে কিন্তু ইপিএস দিয়ে প্রচুর পরিমাণে বাড়ি বা স্থাপনা তৈরি করা হয়ে থাকে এবং ইপিএস দিয়ে তৈরি বাড়ি বা স্থাপনাগুলো কিন্তু খুব স্টাইলিশ হয়ে থাকে। তাহলে প্রশ্ন আসে যে ইপিএস প্যানেল কি? দেখুন, ইপিএস প্যানেল হলো দুপাশে দুটো ফাইবার সিমেন্ট বোর্ড রাখা হয় এবং মাঝখানে ফোম জাতীয় একটি পলিস্টাইরিনের থার্মাল ইনসুলেশন বোর্ড ব্যবহার করা হয়, যে কারণে তাপমাত্রা বা শব্দ এক প্রান্ত থেকে আরেক প্রান্তে পরিবাহিত হতে পারে না। এই ইপিএস প্যানেল সাধারণত 2 ইঞ্চি পুরু হয়ে থাকে, তবে আপনার চাহিদা অনুযায়ী এটিকে 3 ইঞ্চি বা 4 ইঞ্চি পুরু বা তার চেয়েও বেশি পুরু সরবরাহ করা সম্ভব হয়ে থাকে। চলুন আমরা দেখে নেই ইপিএস প্যানেল দিয়ে তৈরি বাড়ির সুবিধাগুলো কী কী। ইপিএস প্যানেল দিয়ে তৈরি বাড়ির সুবিধার মধ্যে প্রথম যে সুবিধাটি আমাদের চোখে পড়ে সেটি হলো এটি একটু তুলনামূলক কম খরচে এ ধরনের বাড়ি তৈরি করা যায়। অর্থাৎ প্রচলিত কংক্রিট বা সিমেন্টের যে বিল্ডিং আমরা তৈরি করে থাকি তার চেয়ে তুলনামূলক কিছুটা কম খরচে এটি তৈরি করা যায়। দ্বিতীয় যে সুবিধা সেটি হলো খুব দ্রুত সময়ের মধ্যে এটি তৈরি করা যায়। দেখুন, একটি বিল্ডিং বা কংক্রিটের ভবন তৈরি করতে যেখানে 6 মাস থেকে 1 বছর বা কোথাও কোথাও বেশি সময় লেগে যায়, সেখানে একটি ইপিএস প্যানেলের বাড়ি আপনি মাত্র 20 থেকে 25 দিনের মধ্যে তৈরি করে ফেলতে পারবেন।
এটি হিটপ্রুফ বা গরম প্রতিরোধী, অর্থাৎ আমাদের দেশে যে পরিমাণ গরম গ্রীষ্মকালে পড়ে বা যে পরিমাণ গরম অনুভব হয়, সেক্ষেত্রে এই ইপিএস প্যানেল খুবই কার্যকরী। অর্থাৎ এটিতে থার্মাল ইনসুলেশন থাকার কারণে এটির তাপ এক প্রান্ত থেকে অপর প্রান্তে পরিবাহিত হতে পারে না। ফলে এটি দিয়ে আপনি যদি কোনো বাড়ি তৈরি করেন বা ভবন তৈরি করেন, সেখানে আপনার কিন্তু বাহিরে, অর্থাৎ সহজ করে আমি যদি বলি, বাহিরে যতই গরম বা ঠান্ডা থাক না কেন সেটা আপনি ভিতরে অনুভব করতে পারবেন না। গরমকালে আপনি যদি এ বাড়ির ভিতরে সামান্য কিছু সময়ের জন্য আধা ঘন্টা বা এক ঘন্টার মতো এসি চালিয়ে রাখেন, তাহলে আপনি পরবর্তী 4 থেকে 5 ঘন্টা পর্যন্ত কিন্তু সেই একই পরিমাণ তাপমাত্রা ভিতরে ধরে রাখতে পারবেন। সুতরাং গরম থেকে আপনি যদি রক্ষা পেতে চান তাহলে এই বাড়িটি খুবই কার্যকরী। পাশাপাশি এই বাড়িটি কিন্তু শব্দ প্রতিরোধী, অর্থাৎ এ ধরনের বাড়িতে বাইরের শব্দ ভিতরে আসে না এবং ভিতরের শব্দ বাহিরে যায় না, যে কারণে এ ধরনের বাড়ি দিয়ে কিন্তু রেকর্ডিং স্টুডিও তৈরি করা হয়ে থাকে। এবারে আরেকটি অন্যতম সুবিধা হলো, এটি কিন্তু আপনি খুলে এক স্থান থেকে অন্য স্থানে গিয়ে নিয়ে আবার পুনরায় এটি কিন্তু রিবিল্ড করতে পারবেন, পুনরায় জোড়া লাগাতে পারবেন। সুতরাং আপনি চাইলেই যে কোনো মুহূর্তে এ ধরনের বাড়ি খুলে এক জায়গা থেকে আরেক জায়গায় পরিবহন করতে পারবেন। এ ধরনের বাড়ি আসলে কোন কোন ক্ষেত্রে সবচেয়ে বেশি কার্যকরী বা সবচেয়ে বেশি উপযোগী? প্রধানত আপনি যদি দ্রুত বেগে কোনো স্থাপনা নির্মাণ করতে চান বা দ্রুত কোনো বাড়ি বা স্থাপনা নির্মাণ করতে চান, তাহলে এই বাড়িটি কিন্তু খুবই উপযোগী। দ্বিতীয়ত, যাদের বাজেট কম, অর্থাৎ একটি কংক্রিটের ভবন বা বিল্ডিং তৈরি করার মতো বাজেট এই মুহূর্তে আপনার হাতে নেই, কিন্তু আপনার একটি বাড়ি তৈরি করা দরকার, সেক্ষেত্রে আপনি কিন্তু ইপিএস প্যানেলের বাড়ির কথা চিন্তা ভাবনা করতে পারেন, কারণ তুলনামূলক কম খরচে কিন্তু আপনি এ ধরনের বাড়ি তৈরি করতে পারবেন। তৃতীয়ত, রিসোর্ট, অফিস, স্কুল ভবন কিংবা কটেজ, কোল্ড স্টোরেজ, এ ধরনের স্থাপনাগুলোর জন্য ইপিএস প্যানেল খুবই কার্যকরী এবং খুবই উপযোগী। তাহলে হয়তো প্রশ্ন আসতে পারে, এ ধরনের বাড়ি তৈরি করতে কতদিন লাগতে পারে? আমি পূর্বেই বলেছি ভিডিওর মধ্যে যে এ ধরনের বাড়ি আপনি চাইলেই 20 থেকে 25 দিনের মধ্যে সম্পূর্ণ কমপ্লিট করে ফেলতে পারেন, অর্থাৎ একটি পরিপূর্ণ বাড়ি আপনি 20 থেকে 25 দিনের মধ্যে তৈরি করে ফেলতে পারেন। তাহলে প্রশ্ন আসতে পারে, এ ধরনের একটি বাড়ি তৈরি করতে কত টাকা বাজেট প্রয়োজন হতে পারে, কত টাকা খরচ করতে হতে পারে? প্রিয় দর্শক, দেখুন, আমি যে হিসাবটি দেব সেটি হচ্ছে অ্যাপ্রক্সিমেট হিসাব, অর্থাৎ আনুমানিক, এখানে কম বা বেশি হতে পারে। সাধারণত 1000 স্কোয়ার ফিটের একটি একতলা বাড়ি ইপিএস দিয়ে নির্মাণ করতে আপনার 15 লাখ টাকার মতো বাজেট প্রয়োজন হতে পারে। প্রিয় দর্শক, এবার তাহলে শেষ প্রশ্ন হলো, আমি কোথা থেকে বা কাদের দিয়ে এ ধরনের বাড়ি তৈরি করব? প্রিয় দর্শক, বাংলাদেশে যে প্রতিষ্ঠানগুলো এ ধরনের বাড়ি তৈরি করে তাদেরকে দিয়ে এ ধরনের বাড়ি তৈরি করাতে গেলে আপনার প্রচুর টাকা খরচ পড়ে যাবে। সেক্ষেত্রে আপনি যদি সবচেয়ে ভালো হয়, আপনি যদি নিজে মিস্ত্রি জোগাড় করে মালামাল নিজে ক্রয় করে আপনি বাড়ি তৈরি করেন, সেক্ষেত্রে আপনার খরচ অনেকটা কম পড়বে। প্রিয় দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। সকলকে ধন্যবাদ।